বন্ধুরা, অনেক আগে এক দরিদ্র যুবক রুদ্র জঙ্গলের ধারে হাঁটছিল। তার পরনে ছিল শুধু পুরনো নীল জামা আর সাদা ধুতি। হঠাৎ কুয়াশার ভেতর থেকে এক বৃদ্ধা জাদুকরী বের হয়ে এলো। রুদ্র বিস্ময় তাকিয়ে রইল তার দিকে। জাদুকরী তাকে এক জাদুর আংটি দিল। রুদ্র আনন্দে ঝকঝকে আংটিটা হাতে নিয়ে তাকিয়ে থাকল। বাড়ি ফিরে রুদ্র দেখল আংটির জাদুতে খাবার আর কাপড় বের হচ্ছে। সে খুশিতে ভরে গেল। কিছুদিন পর সেই আংটির জাদুতে বিশাল এক প্রাসাদ পেল। তার চোখে তখন শুধু বিস্ময় আর লোভ। প্রাসাদের ভেতরে চারদিকে সোনারত্ন জমা হল। রুদ্র লোভে চোখ চকচক করে উঠল। সে ভাবল, যদি পুরো রাজ্য আমার হয়ে যায়। লোভে তার মুখে অদ্ভুত এক উন্মাদনা ফুটে উঠল। হঠাৎ আংটি থেকে আগুনের মতো আলো বের হল। রুদ্র ভয়ে হাত উঁচু করে চিৎকার করল। এক মুহূর্তে প্রাসাদ আর ধনরত্ন মিলিয়ে গেল। রুদ্র অবিশ্বাসে চারপাশে তাকিয়ে রইল। শেষে রুদ্র আবার গরিব হয়ে একা মাঠে বসে কাঁদল। বুঝল, লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।